নমস্কার, আজকে খুব ইন্টারেস্টিং একটি অনুষ্ঠান নিয়ে চলে আসলাম বৃশ্চিক রাশির বিষয়কে নিয়ে। আমরা অনেক দিন আগে অনেক রকম আমরা অনেক দিন আগে অনেক রকম অনুষ্ঠান করেছিলাম যে বৃশ্চিক রাশির সামনে কিন্তু একটি ভালো সময় আসছে। আমি শুধু নয়, আরও অন্যান্য জ্যোতিষীও কিন্তু করেছিল এবং আপনাদের হয়তো মনে আছে আমি একটি অনুষ্ঠান করেছিলাম যে সামনেই বৃশ্চিক রাশির কিন্তু একটি গোল্ডেন পিরিয়ড আসছে। আসলে অনুষ্ঠানটি করে আমি বলতে চেয়েছিলাম যে বৃশ্চিক রাশির কিন্তু একটি ভালো সময় আসছে। তো আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হন তাহলে অবশ্যই ধৈর্য সহকারে শুনুন এবং আমি বলবো আজকে যে বৃশ্চিক রাশির ভালো সময় কিন্তু প্রায় এসেই গেল। বৃশ্চিক রাশির ভালো সময় কিন্তু একদম বৃশ্চিক রাশির দোরগোড়ায় কিন্তু দাঁড়িয়ে আছে। তাই বৃশ্চিক রাশির মানুষরা একটুখানি ধৈর্য সহকারে শুনুন অনুষ্ঠানটি এবং শোনার পর আপনারা কিন্তু বুঝতে পারবেন যে কেন আমি এরকম কথা বলছি। brischik rashi, বৃশ্চিক রাশিকে নিয়ে আমি কি বলবো, বিভিন্ন দৃষ্টিভঙ্গি থেকে বৃশ্চিক রাশির নানা রকম অনুষ্ঠান আমি করেছি। বৃশ্চিক রাশির মঙ্গল প্রভাবিত রাশি এবং মহারাশির অষ্টমতম রাশি। আপনি আপনি তো জানেন যে বৃশ্চিক রাশির মানুষ যারা, কারণ আপনি brischik rashi, কারণ বৃশ্চিক রাশির মানুষ যারা তারা কিন্তু বিভিন্ন স্ট্রাগলের মধ্যেখানে পড়ে। বৃশ্চিক রাশির এক চান্সে কিন্তু খুব একটা কাজ হতে চায় না, বিভিন্ন সময় বিভিন্ন রকম বাধা এবং কিছু অলৌকিক বাধার সম্মুখীনও কিন্তু brischik rashi হয়ে যায়। বৃশ্চিক রাশির মানুষরা রাগে, দুঃখে এবং বিভিন্ন ভালো ভালো অনুষ্ঠান দেখে তবুও তাদের কিছু হচ্ছে না, এই যন্ত্রণা থেকে বৃশ্চিক রাশির মানুষরা বলে যে আমাদের মতো জ্যোতিষীরা নাকি শুধুমাত্র কথার কথাই বলে যায়, আমরা কাজে কিছু ভালো সময় দেখতেই পাই না। তাই আজকে আমি খুব সংক্ষেপে, খুব সরল ভাষায়, খুব সুন্দরভাবে আপনাকে বোঝাবো যে হ্যাঁ, এটা আপনার এখন ভালো সময় আসছে বা এসে গেছে প্রায়, এবং এই ভালো সময়টা কেমনভাবে আপনি প্রাপ্তি করতে পারবেন। তাই একটু ধৈর্য সহকারে অনুষ্ঠানটি দেখুন। এরকম ভালো ভালো অনুষ্ঠান দেখার জন্য অবশ্যই astrottips চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি আপনাকে সঠিক এবং নির্ভুল ইনফরমেশান দেওয়ার চেষ্টা করি এবং আমি যে কথাগুলো বলবো এই কথাগুলো কিন্তু অ্যাস্ট্রোলজিক্যাল দিক থেকে সম্পূর্ণ যুক্তি থাকবে। কেন বলছি বৃশ্চিক রাশির ভালো সময় এসে গেছে বা আসছে সামনে, তার কারণ হচ্ছে একটি, আমরা জ্যোতিষশাস্ত্র মতে সাধারণভাবে প্রত্যেকটি জ্যোতিষী চারটি বড় বড় বৃহৎ প্ল্যানেটকে বেশি গুরুত্ব দিই, যেমন শনি, যেমন বৃহস্পতি, যেমন রাহু বা কেতু। এই চারটি বড় বড় প্ল্যানেট যারা আছে তাদেরকে কিন্তু আমরা এই গোচরের যে অনুষ্ঠান করছি সেই অনুষ্ঠানগুলোর মধ্যে আমরা এই চারটি গ্রহকে, গ্রহের ফলকে বিশেষভাবে তুলে আনি এবং এই তুলে আনি এবং তুলে আনার বিভিন্ন কারণ রয়েছে, কারণ এই বড় বড় প্ল্যানেটগুলো মানুষের জীবনের মধ্যে অনেক বড় প্রভাব বিস্তার করে থাকে।
বৃশ্চিক রাশির মানুষরা, বৃশ্চিক রাশির brischik rashi যারা, এই বৃশ্চিক রাশির ঠিক সপ্তম স্থানে অর্থাৎ বৃষ রাশির মধ্যে এখন কিন্তু বৃহস্পতি এসে গেছে এবং বৃহস্পতি বেশ কয়েকদিন ধরে এই বৃষ রাশির মধ্যে থাকবে। তাহলে বৃশ্চিক রাশির ঠিক সপ্তমভাবে বৃষ বৃহস্পতির অবস্থান, এটি কিন্তু বৃশ্চিক রাশির মনোবলকে অনেকটা বাড়িয়ে দেবে। এছাড়াও আরও কিছু ট্রানজিট রয়েছে, যেই যেই ট্রানজিটগুলো আপনাকে ভালো ফলের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে, অর্থাৎ আপনি কিছুটা ভালো ফল প্রাপ্তি করতে পারেন। দেখুন, আমি যে অনুষ্ঠান করছি এখানে হয়তো একশো জন বৃশ্চিক রাশির মানুষ দেখছে, কিন্তু একশো জন বৃশ্চিক রাশির মানুষের মধ্যে একশো রকম চাহিদা তৈরি হতে পারে। কেউ মনে করছে আমি একটি ভালো কাজ পেয়ে গেলে ভালো হবে, কেউ মনে করছে আমি পড়াশোনায় ভালো করে রেজাল্ট করতে পারলে ভালো হবে, কেউ বলছে যে আমি একটি সুন্দর মেয়ের সঙ্গে বিয়ে করতে পারলে আমার ভালো হবে, আবার কেউ বলছে আমার ব্যবসাটা যদি একটু আর্থিক উন্নতি আসে তাহলে এটা ভালো হবে। অর্থাৎ একশোটা মানুষের একশো রকম চিন্তাভাবনা রয়েছে। তাহলে এখানে যে আপনাদের রাশির সপ্তম স্থানে বৃহস্পতি এসছে, এই রাশির সপ্তম স্থানে বৃহস্পতি এসে রাশির সপ্তম স্থানে বৃহস্পতি এসে আপনাদের যে মনের ইচ্ছা, সেই মনের ইচ্ছাটাকে পূর্ণ করার জন্য একটা সামাজিক স্থিতি এবং আপনাদের মনোবলকে বাড়িয়ে দেবে। তার সঙ্গে সঙ্গে আরও বেশ কিছু ছোট ছোট প্ল্যানেট, এই যে আপনার মনোবল তৈরি হলো বা মনের ইচ্ছাটা তৈরি হলো, এই ইচ্ছাকে পূর্ণ করার জন্য আরও বেশ কিছু ছোট ছোট প্ল্যানেট, ছোট ছোট গোচর সম্পর্কীয় প্ল্যানেট, অর্থাৎ যারা বেশি দিন ধরে গোচর করে না একটি রাশির মধ্যে, তারাও আপনাকে সাহায্য করবে। তাই আমি এই কারণে বলছি সব মিলিয়ে কিন্তু বৃশ্চিক রাশির একটা ভালো সময় আসছে এবং এই ভালো সময়টা আপনারা মের লাস্ট থেকে দেখতে পাবেনই পাবেন। কারণ হচ্ছে কি, দেখুন এখন মঙ্গল বৃশ্চিক রাশির অধিপতি, অনেকটা আমার কথাবার্তা বৃশ্চিক লগ্নের সঙ্গেও মিলবে। এই বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল বা লগ্নের অধিপতি মঙ্গল, সে এখন এই মুহূর্তে মীন রাশির ঘরের মধ্যে অবস্থান করছে। মীন রাশির ঘরের মধ্যে অবস্থান করার জন্য রাশির অধিপতি যদি পঞ্চম স্থানে দিয়ে গোচর করে, এটা কিন্তু খুব শুভ। কিন্তু মীন রাশির মধ্যে রাহু এখন অবস্থান করছে। এর ফলে কি হচ্ছে? এর ফলে হচ্ছে আপনার যে বুদ্ধি, আপনি যেই মানুষ, যে কোনো বৃশ্চিক রাশির মানুষ যেই লাইনেই কাজ করুক না কেন, কিন্তু আপনি সেই লাইনকে সূক্ষ্মভাবে চালাতে গেলে পারে যে পরিকল্পনাগুলো করছেন সেই পরিকল্পনাগুলো সাকসেস হচ্ছে না। তার কারণ হচ্ছে যে হচ্ছে না, এর কারণ হচ্ছে যে ওই রাশির অধিপতির সঙ্গে রাহু বসে রয়েছে এবং রাহু প্রচণ্ড ফ্ল্যাকচুয়েট করে দিচ্ছে এবং অকারণে একটা বাধা সৃষ্টি হচ্ছে। আমি জানি যে বৃশ্চিক রাশির বহু বৃশ্চিক রাশির মানুষ যারা রয়েছে তারা তাদের সন্তানকে নিয়ে সমস্যায়, সন্তানকে নিয়ে মানসিক টেনশানে, বেশ কিছু বৃশ্চিক রাশি প্রেমজ সমস্যার মধ্যে পড়বে, কারণ রাশির অধিপতি পঞ্চমে, সেখানে রাহু যুক্ত। এছাড়াও বৃশ্চিক রাশির বহু মানুষের ক্ষেত্রে দেখা যাবে বিবাহিত জীবনে চরম অশান্তি চলে আসছে। আবার অনেক বৃশ্চিক রাশির ক্ষেত্রে দেখা যাবে যে তাদের কাজবাজ সংক্রান্ত কোনো প্রবলেম আসছে, আর্থিক সংক্রান্ত কোনো প্রবলেম আসছে, কারণ পঞ্চম ঘরটি আমাদের খুব গুরুত্বপূর্ণ ঘর, সেখানে রাশির অধিপতি আছে কিন্তু রাহুও বসে রয়েছে এবং রাশির অধিপতি তো থাকবে এই মাসটা পুরোই থাকবে, মে মাসটা।
জুন মাসে মঙ্গল অর্থাৎ রাশির অধিপতি মঙ্গল, বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল, সে কিন্তু মেষ রাশির মধ্যে প্রবেশ করবে। তবে এই সারা মাসটাই মে মাসের মধ্যে কিন্তু রাশির অধিপতি মঙ্গল সে মীন রাশির মধ্যেই বসে থাকবে। মীন রাশির মধ্যে বসে আছে, কিন্তু সেখানে রাহু যুক্ত রয়েছে, কেতুও কিন্তু সপ্তম দৃষ্টি দিয়ে দেখছে, কারণ কেতু কন্যা রাশির ঘরের মধ্যে আছে। তাহলে পরে এখানে কিন্তু রাশির অধিপতি নিজের সত্তাকে রাখতে পারছে না। তার সঙ্গে সঙ্গে বুধ বুধ কিন্তু ওই মীন রাশির ঘরের মধ্যে এতদিন ধরে ছিল, অবশ্যই আজকাল থেকে বুধ কিন্তু ট্রানজিট হয়ে যাবে। তো এখানে কিছুটা প্লাস পয়েন্ট অবশ্যই আসবে, কারণ বুধ হচ্ছে বৃশ্চিক রাশির সাপেক্ষে অষ্টমপতি, সেও যখন পঞ্চম ঘরে চলে যায় তখন কিন্তু আপনি যে কোনো কাজের ক্ষেত্রে চেষ্টা করছেন কিন্তু ব্যর্থ হয়ে যাচ্ছিলেন, এই প্রবলেমগুলো আসছিল। কিন্তু এবার আশাটা অনেক কমে যাবে বা আসবেই না, কারণ বৃহস্পতি কিন্তু আপনার রাশি সপ্তমে চলে এসছে এবং রাশি সপ্তমে এসে গেছে মে মাস থেকে। তবে এই সম্পূর্ণ মে মাসটার মধ্যে কিন্তু বৃহস্পতি ফল দেবে না, বৃহস্পতি কিন্তু ফল দেবে জুন মাস থেকে, তার ফল পেতে শুরু করবেন আপনারা। এবার দেখুন আরও বেশ কিছু ট্রানজিট আপনাদেরকে সহযোগিতা ভূমিকা পালন সহযোগী ভূমিকা পালন করাবে। যেমন রবি, এই রবি কিন্তু এখন রয়েছে আপনার যেটাকে বলা হয় মেষ রাশির ঘরের মধ্যে, এবং রবি সাধারণভাবে চোদ্দোই মে অবধি মেষ রাশির ঘরে থাকবে। চোদ্দোই মের পরে কিন্তু রবি বৃশ্চিক রাশির ঘরের মধ্যে এই সরি বৃষ রাশির ঘরের মধ্যে চলে যাবে। তাহলে পরে বৃষ রাশির ঘরে বৃহস্পতি আছেই এবং আপনাদের দশমপতি অর্থাৎ রাশির দশমপতি আবার কিন্তু বৃষ রাশির মধ্যে চলে যাবে, বৃহস্পতির সঙ্গে রবি অ্যাটাচ হয়ে যাবে। এটি একটি খুব সুন্দর যোগ তৈরি করবে এবং এই যোগ আপনাকে কর্মসংস্থানের সঙ্গে যুক্ত করতে পারে, আপনার ভালো চাকরি হতে পারে, আপনার মান সম্মান বৃদ্ধি হতে পারে। কারণ দীর্ঘদিন ধরে আমি জানি আপনি বিভিন্ন দিক থেকে কিন্তু অবহেলিত হচ্ছিলেন, আপনার ইমেজ কিন্তু অনেকটা নষ্ট হয়ে গেছিল। এবং এবং আমি জানি যে রবি হচ্ছে আত্মসম্মানের কারক গ্রহ, রবি হচ্ছে আপনার ঊর্জা শক্তির কারক গ্রহ। আপনি বিভিন্ন কাজের মধ্যে চেষ্টা করতে করতে হাল ছেড়ে দিয়েছিলেন যে আর মনে হয় আমার হবে না, কিন্তু আমি আপনাকে বলছি এই বৃষ রাশিতে যখন রবি গোচর করবে এই সম্পূর্ণ চোদ্দোই মে থেকে চোদ্দোই জুন অবধি এই সময়টা কিন্তু আপনার একটি বড় চান্স চলে আসার কথা। এর সঙ্গে সঙ্গে আরও প্লাস পয়েন্ট রয়েছে, সেটা হচ্ছে কি শুক্র। শুক্র হচ্ছে বৃষ রাশির অধিপতি। বৃষ রাশির অধিপতি শুক্র উনিশে মে উনিশে মে কিন্তু বৃষ রাশির মধ্যে প্রবেশ করবে। যখনই উনিশে মে বৃষ রাশির মধ্যে প্রবেশ করবে তখন কিন্তু রাশির অধিপতি রাশির মধ্যে যখন প্রবেশ করে যাবে, মানে বৃষ রাশির অধিপতি বৃষ রাশিতে যখন প্রবেশ করবে তখন বৃষ রাশিটি শক্তিশালী জায়গায় কিন্তু চলে আসবে এবং সেখানে বৃহস্পতি বসে রয়েছে, তাহলে বৃহস্পতি কিন্তু ফল দিতে সক্ষম হয়ে যাবে। এছাড়াও কিন্তু দেখুন এই এই শনি শনি কিন্তু আপনাদের রাশির চতুর্থ ঘরে বসে রয়েছে। চতুর্থ ঘরে বসে আপনাদের প্রচণ্ড মানসিক টেনশানে ফেলছে এবং চতুর্থ ঘর থেকে শনি কিন্তু সরাসরিভাবে আপনাদের আপনাদের রাশির মধ্যে দৃষ্টি ফেলছে এবং তার সঙ্গে সঙ্গে শনির দৃষ্টি কর্মসংস্থানের মধ্যে রয়েছে, মানে কর্মভাবের মধ্যে রয়েছে। এছাড়াও শনির দৃষ্টি ষষ্ঠ ঘরের মধ্যে রয়েছে। আমি জানি যে আপনারা প্রচুর লোক আপনাদের নিজস্ব পরিবারের কিছু মানুষের রোগ ব্যাধিকে কেন্দ্র করে, পরিবারের কিছু ছেলে মেয়েদের চাকরি বাকরি সংক্রান্ত মানসিক টেনশানকে মাথায় নিয়ে, এছাড়াও কিন্তু বেশ কিছু সময় আপনার বিবাহিত জীবনে সমস্যা এবং বেশ কিছু সময় কিন্তু আপনার আর্থিক উন্নতিকে নিয়ে সমস্যা, এগুলো কিন্তু বা টেনশান এগুলো কিন্তু ছিলই। কিন্তু শনি এখন কিন্তু ততটা প্রবলেম দিচ্ছিল ততটা প্রবলেম দিতে পারবে না, কারণ বৃহস্পতি আপনাদের রাশির সপ্তমে চলে এসছে। এই কারণে কিন্তু দেখা যাচ্ছে যতটা আমরা ক্যালকুলেশন করে বলছি, যারা জ্যোতিষের যারা অতটা বোঝে না তারা হয়তো বিষয়টা হয়তো সেইভাবে বুঝতে পারবে না, তবে আমি সরল সহজভাবে বোঝাবার চেষ্টা করছি। তাহলে আমরা এখান থেকে মোট কি পেলাম? মোট পেলাম যে সামনেই কিন্তু আপনাদের একটি বড় সুযোগ আসতে চলেছে, সামনে কিন্তু আপনাদের মনের ইচ্ছা পূরণ হতে চলেছে। তবে প্রত্যেকটি মনের ইচ্ছা বিভিন্ন বাধা, বিভিন্ন রকম স্ট্রাগলের মধ্যে থেকেই কিন্তু বেরোবে। কারণ এর কারণ কি? কারণ আপনাদের চতুর্থ ঘরে শনি এবং আপনারা মহারাশির অষ্টমতম রাশি বৃশ্চিক রাশি। এই কারণে ছোট ছোট স্ট্রাগল কিন্তু থাকবে, কিন্তু তারপরেও আপনারা কিন্তু অনেক অনেক ভালো ফল পাবেন। তাই এইখানে কিন্তু আপনাকে আপনি কিন্তু মনে করবেন না যে আমি কোনো গল্প কথা বলছি, পুরো ক্যালকুলেশনই কিন্তু এটা বলছে। এই ক্যালকুলেশন আপনাদের জীবনে অবশ্যই মিলবে। তবে একাদশ ঘরে আপনাদের কেতু বসে রয়েছে। একাদশ ঘরে কেতু কিন্তু সাধারণভাবে বলা হয় যে যতটা আপনি ফল প্রাপ্তি করতে চাইছেন সেই ফলের মধ্যে বাধা সৃষ্টি করবে। তাহলে পরে আমার যেটা মনে হয়, যেহেতু আপনি বৃশ্চিক রাশি এবং আপনার বিভিন্ন নেগেটিভ সাইডগুলোকে দেখে, মানে গ্রহগত নেগেটিভ সাইডগুলোকে দেখে আমি যেটা মনে করলাম যে একটা ভালো মতো স্ট্রাগল বা সংঘর্ষ বা লড়াই করে আপনারা কিন্তু খুব ভালো ফল বা রেজাল্ট আপনারা নিয়ে আসতে পারবেন। যে সমস্ত বৃশ্চিক রাশির মানুষেরা ঘরের মধ্যে বসে রয়েছে এবং ইউটিউব ভিডিও দেখছে এবং ইউটিউব ভিডিওর মধ্যে দেখছে বিভিন্ন জ্যোতিষী বলছে আপনাদের খুব ভালো সময়, খুব ভালো সময়, সব আপনারা ঘরে বসেই পেয়ে যাবেন, কোনোদিনও এটা হতে পারে না। কোনো ফল আপনি ঘরে বসে থাকলে তো সেই ফলটা নেগেটিভিটিই শুধু পেতে পারবেন, শুভ ফল কিন্তু পেতে পারবেন না। শুভ ফল পেতে গেলে আপনাকে চেষ্টা, আপনাকে পরিশ্রম এবং আপনাকে কিছু কিছু অন্তত আপনাকে দিতে হবে, কিছুটা সংঘর্ষের মধ্যে আসতেই হবে, তবেই কিন্তু আপনি ভালো ফল পাবেন। গ্রহ কিন্তু আস্তে আস্তে করে মোটামুটি মে মাসের লাস্টের দিক থেকে সম্পূর্ণ এবার কিন্তু গ্রহ আপনাকে ফেভার করবে। তবে আপনি যদি চেষ্টাটা হান্ড্রেড পারসেন্ট দেন তাহলে পারে কিন্তু হান্ড্রেড পারসেন্ট না হলেও সেভেন্টি পারসেন্ট আপনি রেজাল্ট পাবেনই পাবেন।
এই এই চেষ্টা করা, এই চেষ্টার মধ্যে যেন কোনো গাফিলতি না আসে, কোনো সমস্যা না আসে, এর জন্য কিন্তু আপনি ওং গুরুবেন ওং গং গুরুবে নমঃ এই মন্ত্রটি জপ করবেন বা ওং গুরুবে নমঃ মন্ত্রটাও জপ করতে পারেন। এটি করলে পারে কিন্তু আমার মনে হয় যে আপনারা কিছুটা এগিয়ে আসতে পারবেন। এবং বৃশ্চিক রাশির যেহেতু চতুর্থ ঘরে শনি আছে, তাই বৃশ্চিক রাশি যত ভালো ফল পাক তবুও কিন্তু বৃশ্চিক রাশির মানুষেরা বলবে যে আমি কিন্তু সেইভাবে ফল পাচ্ছি না, এটাই বলবে, কারণ চতুর্থ ঘরে শনি থাকলে পারে এরকমই সাধারণভাবে মানুষ বলে। কিন্তু তারপরেও কিন্তু আরও একটা কথা মাথায় রাখতে হবে যে আপনার পরিশ্রম, আপনার চেষ্টা, আপনার পরিকল্পনা, এই অনুপাতেই কিন্তু আপনি শুধুমাত্র ফল পাবেন। তো আপনাই আপনি কিন্তু এই ব্যাপারগুলোর মধ্যে সিরিয়াস হন, গ্রহ কিন্তু আপনাকে সাপোর্ট করবেই করবে এই সামনেই মে মাসের লাস্ট থেকে বা জুন মাস থেকেই, এবং এক বছর প্রায় গ্রহটা কিন্তু আপনাদের ভালো স্থিতির মধ্যে থাকবে। বেশ কিছু বৃশ্চিক রাশির আমি দেখব যারা চেষ্টা করছিল, যারা স্ট্রাগল করেছে, যাদের মাথার মধ্যে কিছু পরিকল্পনা আছে, তারা কিন্তু অনেক শুভ শুভ ফল পাবে। নতুন ব্যবসা শুরু করতে পারে, নতুন কাজের সঙ্গে সংযুক্ত হবে, অনেক বৃশ্চিক রাশির বিবাহ সংক্রান্ত বিষয় তৈরি হবে। তো সবই হবে, ভালো ভালো জিনিস আসবে, অবশ্যই আপনাদের ভালো হবে। তবে এখানে কিন্তু একটা কথা মাথায় রাখতেই হবে যে আপনাদেরকে চেষ্টাটা চালিয়ে যেতে হবে, নচেত কিন্তু ফল আপনি পাবেন না। কারণ বৃশ্চিক রাশি মহারাশির অষ্টমতম রাশি, বারবার বলছি এরা স্ট্রাগলের মধ্যে পড়ে, কিন্তু আমি এইটুখানি শিওর যে যতটা পরিশ্রম, যতটা সংঘর্ষ আগে ছিল আপনার জীবনে, তার থেকে অনেকটা সংঘর্ষ কমবে। এবং একটি প্লাস পয়েন্ট, বেশ কিছু বৃশ্চিক রাশির ক্ষেত্রে দেখা যাবে যারা নতুন নতুন বিবাহ করেছে তাদের বিবাহিত জীবন নিয়ে কিছু সমস্যা আসতে পারে। যারা অনেক দিন ধরে বিবাহ করেছে তাদের বিবাহিত জীবনের সমস্যাগুলো কিন্তু আস্তে আস্তে করে কমবে বা অনেকটা বিবাহের বিবাহিত জীবনের মধ্যে অ্যাডজাস্টমেন্ট সংক্রান্ত সমস্যা, অ্যাডজাস্টমেন্ট একটা দেখতে পাওয়া যাবে। তো আমি সব মিলিয়ে যেটাকে বলবো যে আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হন তাহলে পারে একটু অপেক্ষার মধ্যে থাকুন, খুব সামনেই কিন্তু গ্রহের স্থিতি চেঞ্জ হবে এবং আপনাকে আপনি কিন্তু ভালো ফল পাবেন এবং আশা করছি আপনার মনের ইচ্ছাটি খুব সামনেই পূরণ হয়ে যাবে। তাই এখানে আমি বলতেই পারি বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু অবশ্যই ভালো ফল পাবে এবং খুব কাছাকাছি এসে গেছে এই ভালো ফল, এবং রেডি হয়ে যান আপনারা। মোটামুটি যারা নিজের ওপর কনফিডেন্স রাখেন তাদেরকে বলছি রেডি হয়ে যান, রেডি হয়ে গিয়ে অবশ্যই এই গ্রহের শুভ ফলকে নিতে শিখুন। এবং বেশ কিছু বৃশ্চিক রাশি দেখতে পাচ্ছি বা দেখেছি যে যারা কিন্তু ভালো গোচর বা ভালো ট্রানজিটও ভালো ফল পায় না, তো তাদের জন্মগত জন্মছকের মধ্যে কিছু প্রবলেম থাকতে পারে, কারণ জন্মগত জন্মছকের মধ্যে অনেক রকম প্রবলেম হয় যেগুলো সমস্যার মধ্যে ফেলে। তো সেটা যদি হয় যে সত্যি জুন মাসও এসে গেল তবুও আপনি ভালো সুযোগ পাচ্ছেন না, তখন আপনি ফোনে যোগাযোগ করে নেবেন। কিন্তু এইভাবেই গ্রহ কিন্তু ফল দিচ্ছে। যদি আপনার জন্মছক মোটামুটি ঠিক থাকে তাহলে পারে কিন্তু আপনি সঠিক ফল পাবেনই পাবেনই পাবেনই। যাই হোক, এখানেই শেষ করলাম। পরের দিন আবার একটি অনুষ্ঠান নিয়ে দেখা হবে। ততক্ষণের জন্য নমস্কার, অনেক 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 ভালো থাকবেন, শুভরাত্রি।